হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের পর তিনি হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খেলাফত দেন। এদিক থেকে হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফা থেকে শুরু করে তার খেলাফতের যে যে জায়গাগুলো ছিল সেখানে দ্বন্দ্ব শুরু করে দেন মুসলমানদের মাঝে। এক পর্যায়ে হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্ধির মাধ্যমে হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ছয় মাসের জন্য খেলাফত দেন। যখন ছয় মাসের জন্য খেলাফত দেন, ইতিমধ্যে হযরত হাসান ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিষ পান করে শহীদ করে দেন। হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের পর ইয়াজিদকে খেলাফত দেন। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এজিদকে সমর্থন করেননি, এজিদের ক্ষমতা তিনি স্বীকার করেননি, তিনি বাতিলের কাছে মাথা নত করেননি, যারই কারণে কুফাবাসী বারবার হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি পাঠালো যে আপনি কুফা আসেন, আমরা আপনার প্রতিনিধিত্ব গ্রহণ করব। এজিদের ছিল ক্ষমতা লোভী, এজিদ ছিলেন পাসেক, নাফরমান, পাপাচারী। এই জন্য ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এজিদকে সমর্থন করেননি। এজিদের এজিদ তিনটা ঘটনা ঘটাইয়াছে। একটা ঘটনা হয়েছে বুখারী শরীফ দ্বিতীয় খণ্ডের মধ্যে ওয়াকিয়াতুল হাররার ঘটনা ঘটাইছে। এটা হচ্ছে মদিনার পাশের একটা জায়গা, সেখানে অনেক মুসলমানকে হত্যা করেছে, অনেক নারীরা গর্ভবতী হয়েছে এবং আগুন প্রজ্বলিত করেছেন, যার কারণে মদিনার মসজিদে নববীর মধ্যে তিন দিন নামাজ হয়নি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামাই ছিলেন, জামাতা ছিলেন হযরত সাঈদ ইবনে মুসাইয়্যিব রাদিয়া রহমতুল্লাহ আলাইহি। তিনি বলেছেন যে আমি শব্দ শুনে আমি নামাজ পড়েছি, কিন্তু মদিনার মসজিদের মধ্যে নামাজ হয়নি।
তো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কুফাবাসী চিঠি লেখল যে আপনি কুফা আসেন, তখন বারবার অনুরোধ করার পরিপ্রেক্ষিতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাহাত্তর জন আহলে বায়াতকে নিয়ে মদিনা শরীফ থেকে কুফার উদ্দেশ্যে রওনা করেছেন। যখন কারবালার ময়দানে গিয়ে অবস্থান করল, এজিদের সৈন্যরা আগে থেকে পাহারা দিয়ে রেখেছে কখন হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আসেন। অপর দিক থেকে এজিদ কুফার গভর্নর বানিয়ে ফেললেন উবাইদুল্লাহ ইবনে জিয়াদকে। চতুর্দিক থেকে সৈন্যরা পাহারা দিয়ে রেখেছে। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা যখন পরিবেষ্টন করে রেখেছেন, তাদের মধ্যে যে খাদ্য ছিল, যে পানিগুলো ছিল, মহিলাদের স্তনের মধ্যে যে দুধ ছিল, সব শুকিয়ে গেছে, কোনো খাদ্য নেই, পানি নেই। তখন হযরত হুসাইন রাদিয়াল্লাহ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এজিদের সৈন্যদেরকে লক্ষ্য করে উদ্দেশ্য করে বলল, তিনটা শর্ত দিল যে আমি নবীজির নাতি, আমি মদিনা শরীফ থেকে এসেছি, কুফাবাসী আমাকে চিঠি দিয়েছে যে আমার প্রতিনিধিত্ব করব করবে, এই জন্য দুই লক্ষ লোক কুফাবাসী আমার উপরে তারা আমার উপরে প্রতিনিধিত্ব করার জন্য তারা শপথ গ্রহণ করেছে, আমাকে মদিনা যেতে দাও, যে মদিনা শরীফ থেকে এসেছি সে মদিনা শরীফ যেতে দাও। দুই নম্বরে বলল, যদি মদিনাতে যেতে না দাও তাহলে আমাকে এজিদের কাছে নিয়ে যাও, আমি এজিদের সাথে সরাসরি কথা বলবো। অথবা সেটাও যদি না মানো তাহলে ফোরাত লোহিত সাগরের পানি আমাদেরকে দাও, আমাদেরকে চেয়ে দাও, আমরা লোহিত সাগরের সে পানি আমরা সেখানে পানি পান করব। কিন্তু কোনো শর্তই তারা এজিদের সৈন্যরা সীমার সহ উবায়দুল্লাহ ইবনে জিয়াদ এবং সীমার সহ সৈন্যরা মানল না। শেষ হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নয় তারিখ একটা ভাষণ দিয়েছিলেন এই বাহাত্তর জনকে সম্বোধন করি, আমি রসুলের নাতি, আমি মদিনা শরীফ থেকে এসেছি, আমার সাথে আমাদের সাথে শর্ত হয়েছে, সন্ধি হয়েছে মুয়াবিয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যে তিনি আমাকে খেলাফত দিবেন, কিন্তু তিনি দেন নাই, তিনি তার ছেলে এজিদকে ক্ষমতা দিয়েছেন।
যারই কারণে কুফাবাসী আমাকে সম্বোধন করেছে, আমি তাদের দাওয়াতে এসেছি। এখন তোমরা তোমাদের আত্মরক্ষার জন্য তোমাদের উটের উপরে করে তোমাদের পরিবার পরিজনকে নিয়ে তোমরা যে যে দিকে গ্রামের দিকে চলে যাও। তোমরা তোমাদের নিজেদের আত্মরক্ষা, তোমাদের সম্মান মর্যাদার খাতিরে তোমরা নবীর আহলে বায়াতের লোক, তোমরা প্রত্যেকেই তোমরা গ্রামের দিকে চলে যাও, আমি এখানে থাকব। আমি তাদের সাথে যুদ্ধ করে আমি সে যুদ্ধ করব, আমি তারপরেও বাতিলের কাছে আমি মাথা নত করব না, আমি এজিদের কাছে মাথা নত করব না। তখন তাঁবুর সকলেই একজনের পরে আরেকজন আরেক সকলেই সুযোগ দিলেন, তারা বক্তৃতা দিল যে যতক্ষণ পর্যন্ত আমাদের জান আছে ততক্ষণ পর্যন্ত আমরা আপনার জন্য উৎসর্গ করব, আপনি যদি শাহাদাত বরণ করেন, শহীদ হয়ে যান, আমরাও শাহাদাত বরণ করব, কিন্তু আমরা এক মুহূর্ত আমরা গ্রাম এলাকার দিকে যাব না। তখন সেই দিন তাঁবুর মধ্যে হযরত জয়নুল আবদিন তিনি অসুস্থ ছিলেন, তিনি তাঁবুর মধ্যে ছিলেন, আর সকলেই হযরত হুসাইন রাদিয়াল্লাহু যুদ্ধের অস্ত্র তিনি পরিধান করলেন, আর দূরের থেকেই সীমার আলী আসগরকে রক্ষা করে যখন পানির জন্য গিয়েছিলেন, সেখানে লক্ষ্য করে তার বুককে তীর মেরে ঝাঁঝরা করে ফেলেছে। তখন হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাঁবুতে এসে বিদায় নিয়ে সকলের থেকে তিনি রওনা করেছেন, আর সীমার এবং এজিদের সৈন্যবাহিনী হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথাকে দুই খণ্ডিত করে ফেলেছেন, গলা কেটে গলাকে কেটে ফেলেছেন। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন এই শির মোবারক, মাথা মোবারক যখন এজিদের কাছে নিয়ে গেলেন, এজিদ বলল যে আমি কি তোমাকে বলছি যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথাকে কর্তন করার জন্য? আমরা বলবো এজিদের নির্দেশে হযরত ইমাম হুসাইন রাদি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথাকে কর্তন করা হয়েছে। এই ঘটনা পৃথিবীর ইতিহাসে অত্যন্ত বিরল। এজন্য কারবালার শিক্ষা হচ্ছে যে ইসলামের উপর অটল থাকা, শত কষ্ট থাকা বশত কোনো অবস্থায় ইসলাম ত্যাগ না করা, কারো কাছে মাথা নত না হওয়া। ইসলাম জিন্দা হোতা হার কারবালা কে বাদ, ইসলাম ত্যাগ না করা। এই দিন মানুষের জন্য একদিকে নেকি, অপরদিকে নিষিদ্ধ কাজসমূহ হতে বিরত থাকা। নিষিদ্ধ কাজের মধ্যে এই দিনকে উৎসব মেলার দিন হিসেবে পালন করা অথবা ওই দিন শোকাচ্ছ্বাস পালনার্থে শোকগাথা পাঠ করা, কান্নাকাটি করা আহলে বায়াতের বিপদের কথা স্মরণ করিয়া দুঃখ প্রকাশ করা, তাজিয়া নিশান বাহির করা এবং অনান আনা আনুষঙ্গিক যাবতীয় ক্রিয়া কৌতুক ইত্যাদি শিরক ও গুনাহের কাজ।